আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভালোবাসা কে না চায়? ভালোবাসা সবাই চায়। আর সে ভালোবাসা যদি হয় সরাসরি এই মহাজগতের মালিক আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমরা জানতে চলেছ সেই তিনটি স্বপ্ন সম্পর্কে, যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে অনেক ভালোবাসে। হাদিসে কুদসিতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি ছিলাম গোপন ভাণ্ডার, ভালোবাসালাম প্রকাশ হতে, আর তাই সৃজন করলাম সমুদ্র সৃষ্টি। অর্থাৎ আল্লাহর কুদরতের জগতে ভালোবাসাই হলো প্রথম সম্পাদিত ক্রিয়াকর্ম। এই ভালোবাসা পবিত্র কোরআনে সাত পর্বে তেষট্টি বার উল্লেখ হয়েছে। প্রথমত, কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চিতভাবে বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে পছন্দের নবী এবং রাসূল ছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, আর তাহলেই আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহকে মার্জনা করবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন, যদি আল্লাহকে কেউ ভালোবাসে তাহলে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু যে সে লোকের স্বপ্নে এসে যান না, যারা আল্লাহর প্রিয় বান্দা এবং নবীর হুকুম আহকামগুলো পদে পদে মেনে চলেন, শুধুমাত্র তারাই এই সৌভাগ্যের অধিকারী হন। এই বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে নিশ্চিতভাবে আমাকে দেখল, কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধারণ করতে পারে না, সে ক্ষমতা তাকে দেওয়া হয়নি। আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচারণ করল সে তার অবস্থান দুজকে সুনিশ্চিত করল। অন্য আরেকটি হাদিসে এরশাদ হয়েছে, আমাকে স্বপ্নে দেখল শীঘ্রই সে আমাকে জাগরণী দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণী দেখল, আর শয়তান আমার রূপ ধরতে পারে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার দু হাজার দুইশত ষষট্টি। এখানে মনে রাখতে হবে, যে যাকে ভালোবাসে তার সঙ্গলাভে নিজেকে ধন্য মনে করে, তার চাল চলন, ভাবভঙ্গি এবং কথাবার্তার ধরন অনুসরণ করে। শুধুমাত্র শীর্ষ ব্যক্তিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখে, সবসময় তারা সাক্ষাতের অধীর প্রতিক্রিয়ায় থাকে। আর এভাবে যুগে যুগে হাজারো নবী প্রেমিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। যে কয়জন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চিতভাবেই স্বপ্ন যুগে দেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, আব্দুর রহমান জামি, জালাউদ্দিন রুমি, শেখ সাদি, সাদ উদ্দিন তাফজানি, হযরত শাহ ওলিউল্লাহ দেহলভী, আব্দুল আজিজ, শেখ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক। বর্ণিত আছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ, সত্যিই আল্লাহ পাক তাকে কত সৌভাগ্য করেছেন তা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর দ্বিতীয়ত, আপনি যদি স্বপ্নে দেখেন কেউ আপনার সাথে অন্যায় করছে আর আপনি নির্দ্বিধায় তাকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ক্ষমা করে দিয়েছেন, নিজের রাগ নিয়ন্ত্রণ রেখেছেন এবং তদ্রূপ বাস্তবে যদি আপনি কারো ভুল ক্ষমা করে দেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে অনেক অনেক ভালোবাসেন। আর তার থেকে কে বেশি সৌভাগ্যবান যে আল্লাহর প্রেমিক হয়েছে আর প্রত্যুত্তরে আল্লাহ তাকে ভালোবেসেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা নূরের বাইশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর ক্ষমাকে ভালোবাসা বিশ্বাসীদের কাজ। সূরা নূর আয়াত নম্বর বাইশ। সূরা আল ইমরানে আল্লাহ পাক বলেন, রবের ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো, আর প্রতিযোগিতা করুষি জান্নাতের জন্য, যার বিলাসিতায় আসমান জমিনের বিশালতার সমান, যা প্রস্তুত করে রাখা হয়েছে মুক্তাদির জন্য। জান্নাতের উত্তরাধিকারী ভাগ্যবান তারাই যারা সচ্ছল কি অসচ্ছল সর্ব অবস্থায় নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আর যারা নিজেদের ক্রোধ সংবরণ করে এবং মানুষের অপরাধসমূহ ক্ষমা করে দেয়। এটা সৎ মানুষের গুণ, আর সৎ মানুষদেরকে আল্লাহ সবসময় ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত তিরিশ থেকে চৌত্রিশ। একবার নিজের সাথে আমরা মিলিয়ে দেখি এর কয়টি গুণ আমরা অর্জন করতে পেরেছি। যদি সত্যি আমরা আল্লাহর প্রেমিক হতে চাই, আর যদি সত্যি চাই মহাজগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, তাহলে তো আল্লাহ তাআলা ঠিক যেইভাবেই যে রিকোয়ারমেন্টসগুলো দিয়েছেন তার প্রত্যেকটি আমাদের মধ্যে বাস্তবায়িত করতে হবে। অর্থাৎ স্বপ্ন যদি আপনি দেখেন আপনি কাউকে ক্ষমা করে দিয়েছেন, আপনি অসহায়দের দান করেছেন, নিজের রাগ নিয়ন্ত্রণ রেখেছেন ইত্যাদি বিরূপ স্বপ্ন দেখার পর আপনি যদি উক্ত কাজগুলো করে যেতে পারেন, তাহলে বুঝবেন আপনি আল্লাহর খুব ভালোবাসার একজন মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ক্রোধ চরিতার্থ করার ক্ষমতা থাকা সত্ত্বেও, অর্থাৎ নিজের রাগকে বাস্তবায়ন করার অধিকার এবং ক্ষমতা থাকা সত্ত্বেও তা সংবরণ করেন, আল্লাহ তাকে কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো হুর নিজের ইচ্ছামতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বান্দার ক্রোধ সংবরণ প্রতিদান রয়েছে, তা অন্য কোনো কিছুতেই নেই। ইবনে মাজা চার হাজার একশত উননব্বই নম্বর হাদিস। অবশ্য এই একই বিষয়ের উপর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় দান করলে সম্পদ কমে না, আর যারা আল্লাহর বান্দা মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। অথচ আমরা অনেকেই ভাবি, আমার সাথে এমন কাজ করলো আর আমি চুপ থাকলাম, লোকে কি বলবে, আমি কাপুরুষ, না আজ গিয়ে তার দফারফা করব।
কিন্তু না ভাই, আপনি যদি দাঁত কামড়ে পড়ে থাকতে পারেন আর সেই মহান প্রভু আল্লাহর উদ্দেশ্যে তার সন্তুষ্টির জন্য সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে তার সাথে মিষ্টি মুখে কথা বলতে পারেন, তবে ধরে নিন আপনি আল্লাহ পাকের ভালোবাসার একজন বান্দা হয়ে গিয়েছেন। কেননা সহিহ মুসলিমে আছে যে আল্লাহর উদ্দেশ্যে বিনয় অবলম্বন করে আল্লাহ তাকে সম্মানিত করেন। আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমা আর উদারতার একটি শ্রেষ্ঠ নমুনা। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছ থেকে ক্ষমার মহত্ব গুণটি যথাযথই আয়ত্ত করতে পেরেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে তার জীবনে কোনটি অধিক উচ্চতায় প্রতিভাত হয়েছিল এই বিষয়ে একটি বিশেষ ঘটনা খুবই গুরুত্বপূর্ণ পেয়েছে। একবার উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অন্যায়ভাবে বিচার অপবাদ দেওয়া হয়েছিল। আর এই অপবাদ রটনায় যারা মূর্খ ভূমিকা পালন করেছিলেন তাদের একজন ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারেই নিকটাত্মীয় মেস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। উল্লেখ্য, হযরত মোস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই দরিদ্র, দৈনন্দিন জীবনযাত্রা সংস্থার ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি মাসে তাকে খরচের জন্য নির্দিষ্ট হারে অনুদান দিতেন। নবী পত্নী এবং নিজের ঔরস জাতক ভালোবাসার কন্যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অপবাদ রটনায় তার ভূমিকার কথা জানতে পেরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেস্তাকে ভবিষ্যতে অনুদান না দেওয়ার শপথ করেন এবং তা বন্ধ করে দেন। তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াত নাজিল করেন, তোমাদের মধ্যে যারা তিনি মর্যাদা ও ক্ষমা প্রাচুর্যের অধিকারী, তারা যেন এই মর্মে শপথ না করে যে তারা তাদের গরিব আত্মীয় স্বজন, অভাবগ্রস্ত এবং যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করবে না, বরং তাদের উচিত তারা যেন তাদেরকে ক্ষমা করে দেয় এবং তাদের দোষত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিন? আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নূর আয়াত বাইশ। তৃতীয়ত, কেউ যদি স্বপ্নে দেখেন যে সে পিতা মাতার খেদমত করেছেন, পিতা মাতার সাথে হাসি মুখে কথা বলেছেন এবং পিতা মাতা আপনার উপর সন্তুষ্ট, আর এরূপ স্বপ্ন দেখার পর আপনি বাস্তবেও যদি পিতা মাতার সাথে ভালো ব্যবহার করেন আর তাদের মনে আঘাত লাগে এমন কোনো কথা না বলেন, তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট। আল্লাহ কারো উপর সন্তুষ্ট থাকা মানেই হলো আল্লাহ তাকে পছন্দ করেন, আল্লাহ তাকে ভালোবাসেন। যেমন আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের তেইশ নম্বর আয়াতে বলেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করবে।
তাদের একজন অথবা উভয় তোমার জীবনদশায় বার্ধক্যে উপনীত হলেও তাদেরকে বিরক্তিসূচক কিছু বলল না এবং তাদেরকে ভর্ৎসনা করো না, তাদের সাথে কথা বলো সম্মানসূচক ও নম্রভাবে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর তেইশ। এ প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিগত সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টির উপরে আল্লাহর অসন্তুষ্টি নির্ভর করে। আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা যেমন অতীব জরুরি, অনুরূপভাবে পিতা মাতার কৃতজ্ঞতা আদায় ও সন্তানের জন্য অতীব জরুরি। তাফসিরে কুরতুবী। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকাল দেখা যায় অনেকে পিতা মাতার চেয়ে পীর বাবার সেবা নিয়ে বেশি ব্যস্ত থাকেন, অথচ শরীয়তের সবচেয়ে বড় বিল হচ্ছেন পিতা মাতা। এ প্রসঙ্গে হাদিস শরীফে রয়েছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময় মতো নামাজ পড়া। তিনি আবার প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি সর্বাধিক প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। তিনি আবারও প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সহিহ বুখারী। আর এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে দ্বীনের অন্যতম স্তম্ভ নামাজ পড়ার পর আল্লাহর নিকটস্থ সর্বাধিক প্রিয় কাজ হলো পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, সন্তানের ওপর পিতা মাতার দায়িত্ব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা উভয়ে তোমার জান্নাত অথবা জাহান্নাম। এমনকি যদি কারো পিতা মাতা অমুসলিম হয়, তাহলে তাদের সাথে সদ্ব্যবহার করার জন্য ইসলামে জোর নির্দেশনা দিয়েছে। এ প্রসঙ্গে ইমাম বুখারী শরীফে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণিত হয়েছে। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মা মুশরিক অবস্থায় আমার নিকট আসলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার নিকট দেখা করতে আসেন, আমি কি তার সাথে সদাচরণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই, তার সাথে সদ্ব্যবহার করো। তাহলে বুঝতেই তো পারছেন, পিতা মাতাকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না, তাহলে আল্লাহর ভালোবাসা ও নবীর মহব্বত থেকে আপনি বঞ্চিত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগেই ভিডিওর বিষয়বস্তুর উপরে ছোট্ট একটি প্রশ্ন করব। প্রশ্নের উত্তর জানা থাকলে সাথে সাথেই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। বলুন তো, পৃথিবীর কোন ব্যক্তির রূপ শয়তান ধারণ করতে পারে না? উত্তর জানা থাকলে এখনই আমাদেরকে কমেন্ট করুন। আর দর্শক, সবশেষে বলতে চাই, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নয়, আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। কোনো ধরনের ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লেগে থাকে, প্রচারের স্বার্থে এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।